আপনার কাছে আসতে চাই, যেমনটি আসলে আলোচনাটা আমাদের চলছে, আমরা দেখছি যে নির্বাচন কেন্দ্রিক সংকটের যদি আমরা সংশয়ের কথা বলি, সেটির আসলে অবসান হয়েছে কিনা সেটি একটি প্রশ্ন। সেই সঙ্গে আরো একটি যুক্ত করতে চাই, একটা সময় রাজনৈতিক দলগুলি অভিযোগ করতো যে এনসিপি কিংস পার্টি কিংবা এনসিপি সরকারের আনুকূল্য পাচ্ছে। এখন আমরা দেখছি যে এনসিপির নেতাকর্মীরা সরকারের সমালোচনা করছে বা বিরোধী অবস্থান নিয়ে গেছে। এই সমালোচনা কি আসলে লোক দেখানো?
কঠিন লোক দেখানো কিনা বলা, কারণ তারা তো অলরেডি সরকারের মধ্যে আছে, আবার সরকারের বাইরেও আছে। তো যারা সরকারের বাইরে আছে তারা সমালোচনা করছে। বিশেষ করে আপনি হাসনাতের কথা বললেন, ইয়েতে হাসনাত যে স্টেটমেন্ট দিচ্ছে সেটার কথা বললেন, সেটাতে তার বিরোধিতা মনে হয় যেন আছে। এটা এক ধরনের হতাশা থেকেও হতে পারে, হয়তো তারা যেভাবে চাচ্ছিল এই সরকারকে, যে প্ল্যান নিয়ে তারা এগোতে চাচ্ছিল, তারা তো দীর্ঘ সময় তাদের অনেকে বলেছিল যারা আরো 5 বছর থাকুক, অনির্বাচিত অবস্থায় তারা তাদের প্ল্যানগুলো বাস্তবায়ন করতে চায়, তারা সংস্কার চায়, কি হাজার সংস্কার করবে সেটা এখনো যদিও আমরা কেউ জানি না, কারণ তাদের দলের এখনো ম্যানিফেস্টো আমরা দেখলাম না, দলের নিবন্ধনও এখনো হয় নাই। তারপরেও তারা সরকারের মধ্যে প্রভাব বিস্তার করছে, সরকারের সঙ্গে বসছে। এত কিছুর পরেও যদি আমরা বলি যে না তাদের সাথে সরকারের সম্পর্ক নাই, তা তো ঠিক না। সরকারের সাথে তাদের সম্পর্ক আছে, সরকার তাদেরকে দেখছে। সরকার
কিন্তু লন্ডন বৈঠকের পর এনসিপির সাথে সরকারের দূরত্ব তৈরি হয়েছে কিনা?
দূরত্ব তৈরি হয় নাই, এখানে একটু ইয়ে হয়েছে। লন্ডন ডক্টর ইউনূস খুব ভালো করে জানেন যে উনি দীর্ঘদিন থাকতে পারবেন না। যতই উনি বলেন যে আমাকে ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা, কিন্তু সেটা নিশ্চয়ই অনন্তকালের জন্য বসান নাই, একটা সময়সীমা তো আছে, ওই সময়সীমার পরে তাকে যেতে হবে। তো যাওয়ার জন্য উনি একটা রাইট টাইম খুঁজছিলেন। তো আমার মনে হচ্ছিল যে ওনারা সেটা জুন চেয়েছিলেন, এপ্রিল চেয়েছিলেন, পরে নেগোসিয়েশনে সেটা ফেব্রুয়ারি হয়েছে এবং সেই ফেব্রুয়ারির ক্ষেত্রে জামাত অ্যান্ড আদার্সেরও সম্মতি আছে। এদের তো নির্বাচন নিয়ে চিন্তা নাই। নির্বাচন নিয়ে যদি চিন্তা থাকতো তাহলে তো আপনি তাদেরকে নির্বাচনী মাঠে দেখতেন। তারা তো জুলাইতে পুরো মাঠে ঘুরে আসছে, কিন্তু নির্বাচনী যে সংযোগ করা, নির্বাচনী প্রার্থী নির্বাচন <clears throat> ঠিক করা এলাকায় এলাকায়, এই এতে ওই যাত্রায় তারা তো এখনো শরিক হয়নি। তা আমি ওটাই বলছিলাম, তারা তো এখনো নিবন্ধনই পায় নাই। তো তারা একটা প্রেশার গ্রুপের মতোই কাজ করছে এখনো পর্যন্ত। তারা কি আসলে রাজনৈতিক দল হিসাবে টিকবে কিনা সেটাও তো ভবিষ্যতের জন্য একটা বিরাট প্রশ্ন, নাকি এ বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে মিশে যেতে পারে, এবং জানি না এটা কোন দিকে যাবে। সো আমার মনে হচ্ছে আপনি যেটা কোশ্চেন করলেন তাদের সাথে দূরত্ব তৈরি হয়েছে কিনা, কোনো কোনো ক্ষেত্রে মনে হতে পারে। কারণ সজীব ভূঁইয়া যিনি আছেন উনি তো বলছেন যে উনি রাজনীতিতে আসতে চান, আবার ওনার কিছু কার্যক্রম এই সরকারি থেকে আবার ফাঁস হয়ে যাচ্ছে। উনি এই অমুক স্টেডিয়াম এত কোটি টাকায় ইয়ে দিয়ে দিচ্ছেন, তারপরে উনি বাইরে যাচ্ছেন অস্ত্র নিয়ে, সেটা ফাঁস হয়ে যাচ্ছে। তো অনেকগুলো সরকারের, এবং উনি কোথায় চাঁদাবাজ দলের সঙ্গে ঘুরছেন সেটাও বের হয়ে যাচ্ছে। উনি স্বীকার করতে হচ্ছে যে না আমি ওয়েস্টিনে গেছি, কারণ উনি জানেন যে ওইখানে ছবি আছে, উনি অস্বীকার করলেও কেউ না কেউ সেটা বের করে দেবে। তো সার্বিকভাবে তারা এক ধরনের থ্রেটের মধ্যে তো আছে এবং তারা একটা অনিশ্চয়তার মধ্যেও আছে, আফটার ইউনূস কি হবে, এবং সেটা নিয়ে তাদের অনেকের মধ্যে হয়তো চিন্তা থাকতে পারে তারা কিভাবে এই সরকার এমন কিছু করে যাবে যেটা তাদের জন্য ভবিষ্যতে তাদের যাতে টাচ না লাগে সেরকম কিছু। যেমন আপনার এই যে জুলাই সনদ করছে, এই সনদ নিয়ে তো অনেক কথা হচ্ছে, সেই সনদটাকে আইনগতভাবে কিভাবে ভিত্তি দেওয়া যায় সেটা নিয়েও ইতিমধ্যে কমিটি করা হয়েছে আইনজীবীদের নিয়ে, তারপরে আপনার আইন বিশেষজ্ঞদের নিয়ে, সাবেক বিচারপতিদের নিয়ে, রাজনীতিবিদরাও থাকবে। সো সবকিছু মিলে এগুলো কেন করা হচ্ছে? কারণ হচ্ছে যে এই যে 5 আগস্ট থেকে যত সব কাণ্ড হয়েছে, এটা ভালো হোক আর খারাপ হোক, সেটা যাতে আইনগতভাবে তাদের ভিত্তি থাকে এবং তারা যাতে আদালতে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন না হন। যদিও বাংলাদেশের ইতিহাসে অতীতেও দেখা গেছে এই ধরনের লেজিটিমেসি দিয়ে, এই ধরনের ইন্ডেমনিটি দিয়ে সেগুলো টিকে না। রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতা হারায় তখন তাদের প্রতিপক্ষ এগুলাকে এক কলমের খোঁচায় আবার উল্টে দিতে পারে। সো সেটা নির্ভর করছে এখন। সেই কারণে আমি বলি যে বারবার আমরা যে কোনো সিদ্ধান্ত নেব এখন অদূর ভবিষ্যতের জন্য, সেটা সুচিন্তিত হতে হবে। আওয়ামী লীগকে এখন আলোচনার বাইরে রেখেছেন আপনারা এই জন্য যে তারা পতিত, তাদের সাথে আপনারা কথা বলবেন না। কিন্তু যে সমস্ত জিনিসগুলো আওয়ামী লীগের স্বার্থের বিরুদ্ধে যাবে, আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে বা ক্ষমতা আসার সুযোগ পায় এই রাজনৈতিক দুর্বলতার সূত্র ধরে, তাহলে তারা সেগুলো তো রাখবে না। আওয়ামী লীগ আসবে কি আসবে না সে নিয়েও একটা বিরাট কোয়েশ্চেন। আমাদেরকেও অনেকে কোয়েশ্চেন করে, আপনারা আওয়ামী লীগের কথা বলেন কেন? আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে তো আওয়ামী লীগকে আমরা অস্বীকার করতে পারবো না। সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগের যারা করে তাদেরকে তো এই দেশ থেকে তাড়িয়ে দিতে পারে নাই, তারা আছে। সো তারা যখন এক্সিস্ট করছে তাহলে তারা আগামীতে কিভাবে আসবে সেটা নিয়ে কোয়েশ্চেন হতে পারে। আওয়ামী লীগ যেই শাসন করে গেছে গত 16 বছর, সেই ফরম্যাটে যদি আবার এখানে ক্ষমতা আসে সেটাতে তো আমার নিজেরও আপত্তি আছে, অনেকের আপত্তি আছে। বাট আওয়ামী লীগ তাহলে যদি আসতে হয় বাংলাদেশের রাজনীতিতে, তাহলে কিভাবে আসবে? তারা কি সেই দুর্বৃত্তগুলোকে বাদ দিয়ে আসবে যারা লুটপাটে অংশ নিয়েছিল, অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছিল? সেই সমস্ত বিষয়গুলো চিন্তা করে যারা এই সমস্ত আইন প্রণয়ন করছেন, জুলাই সনদ করছেন, তাদেরকেও এটা চিন্তা করতে হবে যে এই দিন শেষ না, এই দিনের পরে আরো দিন আছে। কে জানতো এই যে ইলেকশন হচ্ছে, মনে করেন ইলেকশন করতেছেন আপনি একতরফা এখন ইলেকশন করবেন, যেটা 14-তে হয়েছিল, 18 তো অলমোস্ট ফাউল একটা ইলেকশন ছিল, 24-এ গিয়েও একটা একদলীয় ইলেকশন হয়েছে। এই ইলেকশন যারা করেছিল, যেই ইলেকশন কমিশনারগুলো ছিল, চিফ ইলেকশন কমিশন ছিল, তাদের আজকে পরিণতি কি? সো আজকে যারা ইলেকশন করছে তারাও তো এটা চিন্তা করবে, আমরা যে ইলেকশন করতে যাচ্ছি এটার পরিণতি কি হতে পারে সামনে।
ধন্যবাদ।